নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। তো আজকে আমি সেই রকম একটি গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করেছি এবং এই গাছকে প্রতিস্থাপন করব। কিভাবে চারা তৈরি হলো, এরপরে কি কি করতে হবে, তো পুরো ব্যাপারটা কিন্তু আমি আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে দেখাবো। এই যে গোলাপ গাছের ডাল, এটি হচ্ছে একটি দেশি ভ্যারাইটির গোলাপের ডাল। আমরা যে ভুলটা করি, প্রথমেই আমরা বিভিন্ন এইচটি, ফ্লোরিবান্ডা, গ্যান্ডিফ্লোরা, অর্থাৎ যেগুলো ইংলিশ রোজ, যেগুলোকে ওই গ্রাফটিং তৈরি করে চারা তৈরি করা হয়, সেই সকল গাছের ডাল থেকে কিন্তু কখনোই এরকম চারা তৈরি হবে না। আর যদিও বা শিকড় আসে, সেই সমস্ত গাছগুলো বেশি দিন কিন্তু লাস্টিং করে না। আর এই যে গাছ দেখছেন, এটা হচ্ছে একটা দেশি ভ্যারাইটি, যে ফুলটার মধ্যে প্রচণ্ড সুগন্ধ থাকে। একটা ফুল ফুটেছে, এই ফুলটা অনেক বড় হয়, এখনও ঠিকঠাক কালারটাও আসেনি, যেহেতু গাছটা খুব ছোট। এই গাছের রুট এতটা ভালো হয়নি। তো দু মাস আমি এই গাছটা মানে তৈরি করেছি, দু মাস সময় লেগেছে। তবে এতদিন সময় লাগে না, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই গাছ সব রেডি হয়ে যায়। তো দেখুন কত পরিমাণে ডালপালা এসেছে এই গাছটির মধ্যে, মানে খুব সুন্দর একটি গাছ তৈরি হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। তো আমি এই গাছগুলোকে এবারে পটিং করব। তো কিভাবে পটিং করতে হয় পুরো ব্যাপারটা দেখাবো, কারণ অনেক সময় কি হয়, আমরা এই যে এটা আমার বালিতে ছিল, দেখুন অনেকে বলেন যে কত বড় কাটিং নেব। মোটামুটি এই যে কাটিংগুলো নিয়েছি ছ সাত ইঞ্চি হবে, ঠিক আছে, অর্থাৎ এই এক বৃত্তা মতো কাটিংগুলো। তো এক বৃত্তা কাটিংগুলো থেকে আমি মোটামুটি করেছি। এবারে অনেকে বলে যে সরুগুলো থেকে হয়, মোটাগুলো থেকে হয় না, এমনটা কিছু নয়। দেখুন এটা মোটা ডাল, যথেষ্ট মোটা ডাল, কত পরিমাণে শিকড় এসেছে। এটাও দেখুন যথেষ্ট মোটা ডাল, প্রচুর শিকড় এসেছে। আবার এটা দেখুন একটু সরু, ঠিক আছে, পেন্সিলের সাইজের, তো এখানেও কিন্তু প্রচুর পরিমাণে শিকড় এসেছে। তো শিকড় প্রত্যেকটার থেকে আসে, যদি সঠিক সময়ে আমরা করতে পারি। এই সময় মানে যেহেতু প্রচণ্ড গরম হচ্ছে, তো এই সময় আমরা যদি কাটিং করি সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট কম হবে, এটা হবেই হবে। বর্ষার দিকে যদি আমরা কাটিং বসাই তাহলে খুব ভালো রকমের সাকসেস রেট পাবো। শীতের দিকেও আমরা লাগাতে পারি, তবে রুট আসতে দেরি হয়। এগুলো আমার যদিও শীতে বসানো, তো রুট আসতে দেরি হয়েছে। এই হচ্ছে ব্যাপার। বর্ষার টাইমটাতে যদি করেন তাহলে কিন্তু খুব দ্রুত শিকড়টা চলে আসে, তখন মোটামুটি ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই কিন্তু খুব ভালো রকমের শিকড় তৈরি হয়ে যাবে। এই যে শিকড়টা এখন দেখাচ্ছি, এটা যেহেতু দু মাসের, তো বর্ষার সময় হলে এই শিকড়টা মোটামুটি পঁয়ত্রিশ দিনে হয়ে যাবে। তো এই গাছগুলোকে এবারে কিভাবে পটিং করব, পটিং মিক্সচারটা কি হবে।
তো আমি এখানে যে পটিং মিক্সচারটা নিয়েছি সেটা দেখাই আগে, জাস্ট পটিং মিক্সচারটা আগে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার পটিং মিক্সচার। তো এখানে আমি যেটা করেছি, একটু যেগুলো বড় বড় ডেলা আছে তো সেরকমের মাটিগুলো আমি এখানে ইউজ করছি। একদম ঝুরঝুরে যে মাটিটা, সেই মাটিটা কিন্তু আমি এখানে নিচ্ছি না পটিং মিক্সচার করার জন্য। এই যে আমরা নার্সারি থেকে যে সমস্ত গোলাপ গাছ নিয়ে আসি বা বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসি, তো আমরা দেখি যে একটা শক্ত টাইপের মাটি। তো তার মেন ব্যাপারটাই হচ্ছে এই ধরনের যেগুলো একটু বড় বড় ডেলাযুক্ত যে মাটিগুলো, তো এই মাটিগুলোকে ওরা ইউজ করে। এর একটা সুফল আছে, সেটা হচ্ছে এই যে গাছগুলোকে আমরা বালি থেকে, এগুলো বালিতে প্রতিস্থাপন ছিল, তো বালি থেকে তুলে এনেছি, এরপরে কি হবে, রুটের মধ্যে ফাঙ্গাস হওয়ার একটা ব্যাপার থাকবে। যত ঝুরঝুরে মাটি হবে তত কিন্তু এই ফাঙ্গাসের ব্যাপারটা একটু বেশি হবে, কারণ সেখানে জলটা একটু বেশি দাঁড়াবে। আর যত এরকম একটু মোটা, ঠিক আছে, ডেলাযুক্ত যত মাটি থাকবে তো কী হবে, জল দাঁড়াবে না। তো তার জন্যই আমরা এখানে একটু ডেলাযুক্ত মাটিটাকেই ইউজ করছি। একটা কাজ আছে এই জায়গায় আমাদেরকে, যেহেতু ওই ফাঙ্গাসের ব্যাপারটা হয়, আমি তো এখানে কি করেছি, একটা মগে করে, এই মগটা এক লিটারের মগ আছে, তো এক লিটার জল নিয়েছি। এরপরে আমি যেটা করব, এটা একটা ফাঙ্গিসাইড ম্যানকোজেব, ঠিক আছে। যখন আমরা এই গোলাপ গাছের ট্রিটমেন্ট করব, ম্যানকোজেব ফাঙ্গিসাইডটা কিন্তু ভালো কাজ দেয়। মানে এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি। অন্যান্য ফাঙ্গিসাইড আগে কপার বেসগুলো করতাম, তো তার চেয়ে আমি দেখেছি ম্যানকোজেব কিন্তু ভালো রেজাল্ট দিয়েছে। তার জন্য আমি বলছি এম ফর্টি ফাইভ ব্যবহার করতে পারেন। তো কী করব, এক চামচ, এই যে চামচ আছে, এই চামচের এক চামচ আমি ফাঙ্গিসাইডটা নিয়ে নেব। এবারে আমি যেটা করব, ভালোভাবে এটা গুলিয়ে নেব ফাঙ্গিসাইডটাকে। এই ফাঙ্গিসাইড গোলানোর কাজটা অনেকে বলেন যে ফাঙ্গিসাইড গোলা হতে চায় না। দেখুন আমি ফাঙ্গিসাইডটা একদম এখানেই গুলিয়ে নিচ্ছি, তো প্রবলেম কিছু নেই, জাস্ট এখানেই খুব ইজিভাবে করা যাবে। দেখুন ফাঙ্গিসাইড পুরোপুরি গোলা হয়ে গেছে, একদম রেডি। তো এরপরে যেটা করব, এই যে রুটটা থাকবে, রুটটাকে আমি কিছুক্ষণের জন্য এরকম ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে রাখবো। এটা হলে কি হবে, রুটের মধ্যে যে ফাঙ্গাসের ব্যাপারটা যেটা বলছি, তো সেটা হবে না। আর দেখে নেবেন যখন গাছ প্রতিস্থাপন করবেন, এই যে শুকনো মরা ডাল যেগুলো থাকবে সেগুলোকে কিন্তু আগেই হটিয়ে দেবেন।
এই হচ্ছে ফার্স্ট কাজ। এরপরে আমি যে পটিং মিক্সচারটা করেছি, এটা একটা বলার, এই ধরনের ছোট ছোট চারাগুলোকে আমরা অনেক সময়, এই যে ছোট চারা যেগুলো দেখাচ্ছি, তো এই চারাগুলোকে আমরা অনেক সময় কী করি, একদম ফাইনাল পটিং করে দিই, অর্থাৎ বড় বড় টবে দিয়ে দিই, দশ ইঞ্চি বারো ইঞ্চি। এটা একদমই ভুল ব্যাপার। প্রথমে যখন আপনারা বালি থেকে বা মাটিতে অনেকে চারা তৈরি করেন, ম্যাক্সিমাম বালিতে চারাটা কিন্তু ভালো হয়, ভালো রকমের সাকসেস রেট পাওয়া যায়। কোকোপিটের চেয়েও কিন্তু বালিতে রেজাল্ট ভালো গোলাপ গাছের, যদি আপনারা ডাল থেকে কাটিং করেন এবং চারা তৈরি করার জন্য রেডি করেন। তো আপনারা সবসময় যেটা করবেন সেটা হচ্ছে, এই ছোট ছোট পলি যে প্যাকেটগুলো থাকে, বা যদি এরকম নার্সারির যে পলি প্যাকেট যদি না থাকে, তাহলে এরকম ছোট যে কোনো পলিথিনকে কেটে একটু ছোট করে মাপ মতো তৈরি করে নেবেন, তাহলে সেখানেও কিন্তু আমরা খুব ভালোভাবে এই গাছগুলোকে একটু গ্রো করাতে পারবো। ছোট যদি এই পলিথিন প্যাকেট হয় তাহলে কি হয়, গাছটা খুব দ্রুত মাটির সাথে সেট হয়ে যায় এবং তারপরে মোটামুটি পনেরো দিন কুড়ি দিন বা এক মাস পরে আমরা গাছগুলোকে পাঁচ ইঞ্চির পটে দেব। তারপরে এই গাছ মোটামুটি যখন এর গ্রোথ হবে, সেটা আপনাকে এই গাছ বলে দেবে যে কখন একে বড় টবে দিতে হবে। যদি এই রকম ধাপে ধাপে করি তাহলে কিন্তু একটা গোলাপ গাছও নষ্ট হবে না, এটা কিন্তু প্রত্যেকে খেয়াল রাখবেন। তো আমি যে মাটিটা তৈরি করেছি এই মাটিটা এই পলি প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম কিছুটা। তারপর আমি একটার পর একটা গাছ প্রতিস্থাপন করব। এই ডেলা ডেলা মাটিটাতেই নার্সারিতে গাছ বসায়, তাহলে কিন্তু কোনো গাছ মরবে না। যে জলটা দেবেন সেই জলটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর মাটিটা তৈরি হয়েছে এক ভাগ মাটি, এক ভাগ নিয়েছি বালি, আর এক ভাগ নিয়েছি গোবর সার। গোবর সারের পরিবর্তে আপনারা কিন্তু ভার্মি ইউজ করতে পারেন। তো এই হচ্ছে প্রতিস্থাপন। এরপরে এই যে ছোট ছোট যে ফুল থাকবে এগুলোকে কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই, এগুলোকে জাস্ট কেটে দেবেন প্রথম দিকে, ঠিক আছে। এই যে গাছটা, এটা সবথেকে দুর্বল গাছ, তবে এই গাছটা কিন্তু মাটির সাথে সেট হয়ে কয়েকদিনের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে, অসুবিধা কিছু করবে না। জাস্ট এই হচ্ছে গোলাপ গাছ প্রথম দিকে গ্রো করানোর টেকনিক, কারণ এই অবস্থাতেও অনেকের গাছ নষ্ট হয়ে যায়। তো যদি এইরকমভাবে করেন তাহলে কিন্তু কোনো গাছ নষ্ট হবে না। দুটো, খুব ভালো গ্রোথ আছে গাছটার, দেখুন কত ভালো গ্রোথ হয়েছে। মানে গাছটাকে প্রতিস্থাপন করা অনেক বেশি সহজ, মাটিটাও কম লাগে, আর এখানে মাটিটা অনেকটা মাটি ধরে। সোজা করে গাছগুলো কিন্তু বসাতে হবে। আর অবশ্যই যে পলিথিনটা থাকবে সেই পলিথিনটা কিন্তু ফুটো করে দিতে হবে, কয়েকটা ফুটো করে দেবেন, বেশি করে ফুটো করে দেওয়াই ভালো। এরপরে আমি যেটা করব, ব্যাপারটাকে দেখিয়ে দিই, তারপরে আমি এটাকে প্রতিস্থাপন করব। এই যে গাছ আপনি প্রতিস্থাপন করলেন, এরপরে এই গাছগুলোতে আমি যেটা করব, এই যে ফাঙ্গিসাইডের জল যেটা আমি রেডি করে রেখেছি এটা কিন্তু আমি দিয়ে দেবো। ফার্স্ট যে জলটা দেবো এটা কিন্তু এই ফাঙ্গিসাইডগুলো জলটা দেবো, ঠিক আছে। একে কিন্তু আর আমরা কিচ্ছু খাবার দেব না বা এর কোনো রকম আর কিছু করব না। ফাঙ্গিসাইডের জলটা আমরা প্রথম দিকে পাতাগুলো তো একটু ভিজিয়ে দেবো, পুরো গাছটাতেই দিয়ে দিলাম ফাঙ্গিসাইডের জল। এই হচ্ছে ব্যাপার। এরপরে এর যা সমস্ত কিছু ট্রিটমেন্ট শুরু হবে নতুন কচি পাতা আসার পরে। আর যদি কুঁড়ি থাকে, কুঁড়ি প্রথম দিকে আপনারা কিন্তু ছিঁড়ে ফেলে দেবেন, ঠিক আছে। প্রথম দিকে কুঁড়ি গাছে রাখার প্রয়োজন নেই। এই গাছগুলোকে আপনারা একদম ছায়া জায়গায় রাখবেন, কোনো রকম রোদ এদের মানে এখন লাগলে পরে এই গাছের মানে কন্ডিশন খারাপ হবে আস্তে আস্তে। তো এমন জায়গায় রাখবেন যেখানে কোনো সময় সানলাইট আসে না, কিন্তু অন্ধকার ঘরে কোনোভাবেই রাখবেন না, কারণ অনেকে আবার অন্ধকার ঘরে রেখে দেন, তো এটা একদমই চলবে না। মোটামুটি বড় যে গাছের ছায়া থাকবে সেই গাছের ছায়ার নিচে এই গাছগুলোকে রাখতে হবে। পুরো রোদ পাবে না, কিন্তু হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হবে, কোনো রকমের অসুবিধা নেই, আলোটা দরকার। তো মোটামুটি সাত দিন রাখার পরেই দেখবেন গাছগুলো নতুন নতুন করে পাতা ছাড়তে শুরু করেছে। তখনই বুঝতে পারবেন যে নতুন যে মাটিতে আপনি গাছ বসিয়েছেন সেই মাটিতে গাছ ধরে গেছে। তারপরে মোটামুটি পনেরো ষোলো দিন পরে এই গাছে সমস্ত রকমের খাবার দাবার বা অন্যান্য যে ট্রিটমেন্ট থাকে সেগুলো সমস্ত শুরু হবে। তো সেটা আমি কি করতে হবে এই গাছগুলোকে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি আপনারা বুঝলেন যে চারা কিভাবে তৈরি করতে হয় এবং চারা তৈরি করার পরে কিভাবে সেই গাছগুলোকে পটিং করতে হয়, এই ব্যাপারটা মোটামুটি জানা হলো।
তো যদি এই ব্যাপারটা নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন। আর আমার সাথে যদি কোনো কথা বলার প্রয়োজন থাকে তাহলে আমার যে ফেসবুক পেজ আছে MY ROSE GARDEN, তো সেই ফেসবুক পেজে প্রত্যেকেই মানে জয়েন হয়ে যান এবং সেখানে যদি আমাকে ইনবক্সে মেসেজ করেন আমি কিন্তু প্রত্যেকটি মেসেজের রিপ্লাই দেবো। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।